বন্ধুরা সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, যেখান থেকে ভিডিও করছি এটা হচ্ছে প্রাকৃতিক কৃষি কেন্দ্র ও প্রাণ বৈচিত্র্য খামার। এটা হচ্ছে আমাদের যে দেলাওয়ার ভাই, দেলাওয়ার জাহান, তার হচ্ছে গিয়ে যে প্রতিষ্ঠান সেটা। আপনারা হয়তো জেনে থাকবেন প্রাণ বৈচিত্র্য খামার সম্পর্কে। এটা ইন্টারনেটে যদি আপনারা সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। কারণ এখানের বিষয়টা হচ্ছে, মেইন থিমটা হচ্ছে এখানে আর কি সকল প্রাণের নিরাপদ আশ্রয় হোক, এরকম একটা থিম আর কি। তো এখানে দেখেন চারপাশে যে বিভিন্ন সবজি চাষ করা হয়েছে। তো এখন যেটা করা হচ্ছে যে এই যে শীতকালীন সবজির বীজতলা তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের বীজ রোপণ করা হচ্ছে। এই যে এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে ফুলকপির চারা, ফুলকপির চারা বসানো হয়েছে কিছু। তারপরে এই যে এখানে অনেক অনেক ধরনের বীজ, আমরা যেটাকে হচ্ছে গিয়ে ওলকপি বলি, বাঁধাকপি, টমেটো, তারপরে হচ্ছে গিয়ে বাটি শাক বা পকচয়, তারপরে লেটুস, গাজর, এটা হচ্ছে শালগম যেটা বলি বা টার্নিপ, তারপরে এটা হচ্ছে ক্ষীরা, তারপরে ফ্রেঞ্চ বিন, তারপরে ওইটা আর এক ধরনের লেটুস। ও এটা হচ্ছে চাইনিজ ক্যাবেজ, এটা চাইনিজ ক্যাবেজ, লেটুস না, এটা হচ্ছে লেটুস, এটা চাইনিজ ক্যাবেজ, এটা ফুলকপি। তারপরে এখানে আরও বেশ কিছু দেশীয় বীজ আছে, লাল শাক, ঢেঁড়স, বরবটি, তারপরে জিরা, তারপরে হচ্ছে গিয়ে পালং, এই যে দেশি পালং, তারপর লাউ। এই যে এখানে প্রত্যেকটা বেডে হচ্ছে গিয়ে চারা দেওয়া হবে, তারপরে এখান থেকে হয়তো আবার তুলে আবার অন্য কোথাও দেওয়া হবে। এই যে সবাই ব্যস্ত। গ্রামীণ জীবন আসলে অনেক মধুর একটা জীবন, যদি সেটা জৈব চাষে নিয়ে আসা যায় বা জৈব চাষে বা প্রাকৃতিক চাষ করা যায়, আপনারা খুব ভালোভাবে আপনাদের নিজেদের জীবনযাপন করতে পারবেন। কারণ হচ্ছে আমরা আলটিমেটলি যেটা করতেছি, দেখেন আমরা নিজেদের সুস্থ থাকার জন্যই তো করতেছি। আমরা পয়সা খরচ করতেছি ডাক্তারের পিছনে, আমাদের আসলে সেটা না করে আমরা কীভাবে ভালো খাবার খেতে পারি সেটার পিছনে পয়সা খরচ করা উচিত।
এই যে এখানে টমেটো এবং সাথে হচ্ছে গিয়ে আপনার লাল শাক বোনা হয়েছিল, তো লাল শাকটা হয়তো তুলে নেওয়া হয়েছে। এই যে মিষ্টি কুমড়া, তারপরে এই দিকটায় এখানে মাল্টিপল ক্রপ, মানে একক কোনো ফসল এখানে করা হয় না, প্রত্যেকটা ইয়াতে মাল্টিপল ক্রপ। এই যে সিম আছে, বিভিন্ন ভেরিয়েন্টের সিম, তারপরে এখানে লাউ দেওয়া হয়েছে, তারপরে এই যে এই সাইডে বরবটি। তো আপনারা যারা হচ্ছে কি পারিবারিক চাহিদা মেটানোর জন্য এই যে খামার করতেছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই যে প্রাণ বৈচিত্র্য খামার এখানে একবার ভিজিট করে যেতে পারেন। এখান থেকে আপনারা অনেক কিছু শিখে তার পরবর্তীতে যদি আপনারা খামার করেন তাহলে খুব ভালো হবে। কারণ আপনারা তো আসলে এই যে কিভাবে প্রকৃতির উপরে নির্ভর করে ক্ষেত খামার করতে হয় আপনারা তো অনেকেই জানেন না। এই যে এখানে অন্য একটা ভিডিওতে দেখাইছিলাম যে ধানের ফুল, এই যে দেখেন ধানের ফুল। এখানে আবার ওই যে বিভিন্ন জাতের ধান হয়, ধান করা হয় আর কি। দেখেন সকালটা আসলে কতটা সুন্দর। আপনারা তো আসলে অনেকে সকালেই দেখেন না, তাই না? সকালটা যে কেমন সেটাই তো দেখেন না। আপনি যখন প্রকৃতির সাথে মিলেমিশে কৃষিকাজের সাথে জড়িত হবেন, তখন কিন্তু আপনার আর মানে দেরি করলে ঘুম থেকে উঠলে হবে না, তখন কিন্তু আপনাকে একটু ভোরবেলায় উঠতে হবে। ভোরবেলা উঠতে হবে কি জন্য? কারণ হচ্ছে গিয়ে তখন দেখবেন যে আপনার আর ঘুমাতে ইচ্ছা করবে না, যে সকালটা কত সুন্দর হচ্ছে সেটা দেখতে ইচ্ছা করবে। আপনারা দেখেন এই ভিডিওতে যখন আমার ভিডিওতে প্রত্যেক দিনই আমরা চেষ্টা করি সকালবেলা একটা ভিডিও করার, তো আপনারা দেখতে পাবেন আসলে কতটা সুন্দর সকাল হয়। এই যে এখানে আবার অন্য একটা লেআউট করা হয়েছে, এটা কিছুটা হচ্ছে গিয়ে আপনার যে পোকামাকড় আক্রমণ করে সেই পোকামাকড়ের থেকে একটু রক্ষা করার জন্য এইটা বিভিন্ন ধরনের লেআউট তৈরি করা হয়েছে যাতে পোকা সহজে আক্রমণ না করতে পারে। কিছুটা এই যে দেখেন এই যে ইয়াটা চক্রব্যূহের মতো, এখানে কিন্তু আসলে যখন পোকা সরাসরি আক্রমণ করে তখন কিন্তু সরাসরি আক্রমণ করতে পারে না, এর কারণ হচ্ছে সে এক একটা লেয়ার ভেদ করে যায়। এই যে সকালবেলা উঠে খালি পায়ে হচ্ছে গিয়ে শিশির ভেজা ঘাসে হাঁটতেছি, এর আসলে মজাই আলাদা।
তবে এখানে বেশ কিছু সাপ আছে। তবে সাপের ব্যাপারটা হচ্ছে কি, সাপ কিন্তু হচ্ছে কি আপনার সহজে কাউকে আক্রমণ করে না, যদি না সে আক্রান্ত না হয়। এই যে মানিকগঞ্জে হচ্ছে গিয়ে প্রচুর সবজি হয়, প্রচুর। আমাদের এখানে আর একজন উদ্যোক্তা আছে, শহীদুল ভাই। শহীদুল ভাই হচ্ছে গিয়ে করলা কিং। সে প্রথম হচ্ছে কি বাজারে করলা নিয়ে আসে প্রত্যেকটা সিজনের প্রথম। তো আমরা শহীদুল ভাইয়ের ওখানে যাব। তো আজকে হয়তো দুপুরের দিকে তার সাথে দেখা হবে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কেমন লাগছে এই গ্রামীণ জীবন, বাংলাদেশের গ্রামীণ জীবন। এই সাইডে আরেকটা বাড়ি। তো এখানে দেখেন যে বেগুন চাষ করা হয়েছে। এখানে আবার হচ্ছে গিয়ে কিছুটা মনে হচ্ছে মনোকালচার। মনোকালচার মানে হচ্ছে একক ফসলের চাষবাস শুরু হয়েছে। এই যে এইখানে এই জমিটায় দেখেন যে চারপাশ দিয়ে হচ্ছে গিয়ে ভুট্টা বা মাকাই যেটা বলি, ভুট্টার গাছ দেয়া আছে এবং মাঝখানে হচ্ছে গিয়ে ফুলকপি দেয়া আছে। এইটা হচ্ছে গিয়ে আবার অন্য কারো জমি। তারা হচ্ছে গিয়ে সম্ভবত আবার সিনথেটিকে করে, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছি যে বিষের বোতল। তো আসলে আমাদের প্রকৃতির সাথে মিলেমিশে থাকতে হবে। তো আমাদের বডি হচ্ছে গিয়ে প্রাকৃতিক, মানে হচ্ছে অর্গানিক, আমাদের জৈব শরীর। তো আমরা জৈব শরীর নিয়ে কেন অজৈবতে থাকবো? এটার কোনো মানে হয়? আমরা ডাক্তারের পিছনে কোটি কোটি টাকা খরচ করব, অথচ আমরা কিভাবে ভালোভাবে বাঁচতে পারি তার পিছনে কোনো টাকা খরচ করব না, এটা হয়? তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না।
যারা স্টার সেন্টার আছেন তারা অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে দিবেন, তাহলে হচ্ছে গিয়ে সেখান থেকে আপনাকে ফলো করে দিতে পারবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সবুজের সাথে থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন, আর চেষ্টা করবেন মানুষের পাশে থাকার। কারণ হচ্ছে গিয়ে আপনি তো জানেন যে আপনার একটু সহযোগিতা হচ্ছে গিয়ে আরেকজনের জীবন বদলে দিতে পারে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।